বিতর্কিত কাউকে যেন উপদেষ্টার দায়িত্ব দেয়া না হয় সেদিকে খেয়াল রাখতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন BNP র মহাসচিব MIRZAFAKHRUL ইসলাম আলমগীর। লালমনিরহাটের বড়বাড়িতে শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই আহ্বান জানান। লালমনিরহাট সদরের বড়বাড়ি শহীদ আবুল কাশেম মহাবিদ্যালয় মাঠে আয়োজিত এই টুর্নামেন্টে রংপুর বিভাগের ৮ জেলা BNP র ফুটবল দল অংশ নিচ্ছে। জেলা BNP র আয়োজনে ২০১৫ সাল থেকে শুরু হওয়া এ ফুটবল টুর্নামেন্টের এবার ষষ্ঠতম আসর। MIRZAFAKHRUL ইসলাম বলেন, এমন কাউকে দায়িত্ব দেয়া যাবে না যার কারণে সরকার বিতর্কিত হয়, কারণ এ সরকার প্রধানের দায়িত্বে আছেন বিশ্ববরেণ্য একজন মানুষ। তিনি বলেন, মনে রাখতে হবে রাষ্ট্র পুনর্গঠনে ছাত্র নেতৃত্বাধীন গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে সুযোগ সৃষ্টি হয়েছে তা যেন জাতি হাতছাড়া না করে। এ সুযোগ হাতছাড়া হলে জাতি হিসেবে অস্তিত্ব বিপন্ন হয়ে পড়বে। MIRZAFAKHRUL বলেন, তাদেরকেও সহনশীল হতে হবে যাতে সুন্দর ও শৃঙ্খলভাবে দেশের সকল সংস্কার কাজ সম্পূর্ণ করতে পারে বর্তমান সরকার। দেশের এমন একটি বিপ্লবের পরে সকল স্তর ভেঙে পড়েছিল। তিনি বলেন, ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার দুর্নীতি ও অনিয়মের মাধ্যমে দেশকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছিল। তাই সংস্কার দ্রুতই সম্ভব নয়, যৌক্তিক সময় দেয়া হলে সংস্কার পরিপূর্ণ হবে।